আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার হচ্ছে ব্রিটেনের রাজনীতি নিয়ে সংবাদ। সেটি হচ্ছে ব্রিটেনের সবকটি বড় বড় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে পিছনে ফেলে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে নাইজেল ফারাজের রিফর্ম পার্টি, যেটি কিছুদিন আগে গঠিত হয়েছে এবং সংসদে কয়েকটি মাত্র সিট রয়েছে। সেই নাইজেল ফারাজের রিফর্ম পার্টি বর্তমানে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে সব কয়টি দলকে পিছনে ফেলে প্রায় এককভাবে তারা সরকার গঠন করতে পারবে, এমন ধরনের একটি জরিপে সেই তথ্যটি উঠে এসেছে। এবং যা জরিপগুলা ব্রিটেনে খুব বড় বড় প্রতিষ্ঠান করে থাকে, সেই প্রতিষ্ঠানগুলোই এই জরিপ করেছে। এবং সর্বশেষ জরিপের তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে একটু দেখে পড়ে শোনাই। সেই তথ্য অনুযায়ী যদি তো ইউগভের সর্বশেষ রিপোর্ট অর্থাৎ সেপ্টেম্বরের রিপোর্ট অনুযায়ী যদি এখন ইলেকশন হয় তাহলে তিনশো এগারোটি সিট পাবে রিফর্ম পার্টি, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার জন্য তিনশো ছাব্বিশটির প্রয়োজন, সেখানে তারা মাত্র পনেরোটি সিট কম পাবে। অন্যদিকে লেবার পার্টি পাবে একশো চৌচল্লিশটি, কনজারভেটিভ পার্টি যেটি বর্তমানে বিরোধী দল তা সেটি পাবে পঁয়তাল্লিশটি, আর রিভার অন্যান্য দলগুলো বাকি সিটগুলা পাবে। এই ধরনের একটি পরিসংখ্যান উঠে এসেছে এবং এটিকে the guardian report করেছে যে রাজনৈতিক ভূমিকম্প হিসাবে, অর্থাৎ টেন ডাউনিং স্ট্রিটের পথে নাইজেল ফারাজ, এই ধরনের রিপোর্ট করেছে the guardian পত্রিকাটি। এবং তারা বলছে যে দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে প্রচলিত ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে আসা নাইজেল ফারাজ এখন ব্রিটিশ রাজনীতির কেন্দ্রবিন্দুতে, বিশেষ করে ইমিগ্রেশন বিরোধী তাদের মনোভাব এবং ইমিগ্রেশন কমিয়ে আনা বা ইন্ডিপেন্ডেন্ট লিভ টু রিমেইন না দেওয়া, এই ইস্যুগুলো তুলে তিনি ব্রিটিশ জনগণের মন জয় করতে পেরেছেন বলে দ্য গার্ডিয়ানে উঠে এসেছে। যদিও ব্রিটেনের প্রায় সব কটি দল রিফর্ম পার্টির এই ধরনের কার্যকলাপের বিরোধী, বিশেষ করে চরম ইমিগ্রেশন বিরোধী যে মনোভাব রিফর্ম ইউকে দেখাচ্ছে সেটির বিরোধী হচ্ছে ব্রিটেনের অন্যান্য রাজনৈতিক দলগুলো। তবে সব জল্পনা কল্পনা বা সব কিছুর পরেও গার্ডিয়ানের যে জরিপ, তাতে বলা হয়েছে সর্বশেষ পুল ট্রাকারে গত দশ দিনে গড় জরিপ অনুযায়ী রিফর্ম ইউকে এর সমর্থন পাচ্ছে, রিফর্ম ইউকে পার্টির সমর্থন পাচ্ছে একত্রিশ শতাংশ ভোটারের, যা লেবারের তুলনায় দশ পয়েন্টে গিয়ে। অপরদিকে লেবারের সমর্থন নেমে এসেছে একুশ পার্সেন্টে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে যুক্তরাজ্যের ফার্স্ট The post বা এফপিটিপি নির্বাচনী ব্যবস্থার কারণে অপেক্ষাকৃত কম ভোট পেয়েও রিফর্ম বিপুল সংখ্যক আসন জিততে পারে। তবে তাদের সমর্থন যদি খুব বিস্তৃতভাবে জড়িয়ে ছড়িয়ে থাকে, তাহলে অনেক আসনে এগিয়ে এগিয়ে থেকে জয় পেতে নাও পারে। অন্যদিকে রিফর্মের জনপ্রিয়তা এখনো নতুন এবং অনেক ভোটার দলের অর্থনৈতিক নীতি ও বাস্তবায়নযোগ্যতা নিয়ে দ্বিধায় আছেন। ফলে আগামী নির্বাচনের আগ পর্যন্ত সমর্থন ধরে রাখা ফারাজের জন্য বড় চ্যালেঞ্জ হবে। এটি বলছে যে শুধু ইমিগ্রেশন বিষয় নয়, ব্রিটেনের অর্থনীতি, চিকিৎসা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান এই বিষয়গুলো তারা কি করবে এবং রাষ্ট্রনীতি নিয়ে কি করবে সেগুলোর উপরও আগামী নির্বাচনে নির্ভর করবে তাদের জনপ্রিয়তা ধরে রাখার জন্য। ধন্যবাদ। আবার অন্য কোনো সংবাদে আবারও দেখা হবে। সালাম আলাইকুম।